নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি নিরামিষ পটল আলুর তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, গ্রেভিটাও কিন্তু নিরামিষ পটল আলুর তরকারিতে খুবই ঘন হয়েছে। এইরকম পটল আলুর তরকারি রুটি লুচি পরোটার সঙ্গে তো খেতে দারুণ লাগে, সাদা ভাতের সঙ্গেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে আপনারা এইভাবে বন্ধুরা পটল আলু তরকারি বানিয়ে খাবেন, খেতে দেখবেন খুবই ভালো লাগছে। বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ মতো ধনের গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, হাফ চামচ মতো Kashmiri red chilli powder, half cup মতো চিনে বাদামকে আমি জলে ভিজিয়ে তারই একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম হলে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি ও গোটা গোলমরিচ ফোড়ন হিসাবে। দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুকে লবণ না দিয়ে ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে হালকা করে ভাজা ভাজা করে নেব। প্রথমে আলু হালকা করেই ভেজে নেব, বেশি ভাজার প্রয়োজন নেই। আলু হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পটল। পটলকেও তেলের সঙ্গে মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমি লবণ না অ্যাড করে প্রথমে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ ভালো করে মিশিয়ে আমি দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা। এতে করে পটল ভালো করে ভাজা ভাজাও হয়ে যাবে এবং অনেকটা সেদ্ধও হয়ে যাবে। ঢাকা আমি খুলে দিয়েছি, দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। এই পর্যায়ে আমার পটল আলু প্রায় ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরই টমেটো টমেটো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চামচ মতো আদার বাটা ও চিনে বাদামের পেস্ট। আমি চিনে বাদামের পেস্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে কাজু বাদামের পেস্টও ব্যবহার করতে পারেন। নিরামিষ পটল আলুর তরকারিতে এই এই রকমভাবে বাদাম বাটা যদি ব্যবহার করা হয়, গ্রেভিটা খুবই ঘন হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে আমি কষিয়ে নেব। বারে বারে ঢাকা খুলে তরকারি নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু বাদাম আছে একটা তরকারি বসে যাওয়ার নিচের দিকে সম্ভাবনা থাকে। বারে বারে ঢাকা খুলে নাড়াচাড়া করে আমি পটল আলুর সঙ্গে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মশলা আমার কষানো হয়ে গেছে। মশলার মশলার সম্পূর্ণ ফ্লেভার পটল আলুর মধ্যেও চলে এসছে এবং পটল আলু মশলা একটা মাখো মাখো ভাব এসেছে।
এই পর্যায়ে বুঝতে হবে যে খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখুন মশলা কষাতে কষাতেই বাকি আমার সেদ্ধ হয়ে গেছে। জল অ্যাড করে দিয়েছি। আলু একটা ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। স্বাদটা ব্যালেন্স করার জন্য হাফ চামচেরও কম চিনি অ্যাড করছি। দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিলে নিরামিষ তরকারিতে একটা দ্বিগুণ স্বাদ চলে আসে। ভালো করে মিশিয়ে দিচ্ছি চিনি ও ঘিকে। ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলা। ভালো করে মিশিয়ে দিলেই রেডি পটল আলুর তরকারি নিরামিষ। খুবই সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য।